আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো নন গিয়ার একটা সাইকেল, সুন্দর গ্রাফিক্স, গ্রাফিক্সটা কিন্তু এক কথায় চমৎকার। বিশেষ করে যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, গিয়ার সাইকেল নিতে চাচ্ছেন না, গিয়ারের ঝামেলা পোহাতে চাচ্ছেন না, তাদের জন্য এই সাইকেলটা। এটা নন গিয়ার সাইকেল, গিয়ারের মতোই দেখতে, শুধু গিয়ারটা নাই, নন গিয়ার সাইকেল। গ্রাফিক্সটা থাকবে একেবারেই চমৎকার গ্রাফিক্স, দেখলে পছন্দ হবে। তো এই সাইকেলটা সম্পর্কে আমরা বিস্তারিত জানতেছি আমাদের মিজান ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত সুন্দর একটা গ্রাফিক্স এটা,
জি ভাইয়া, এটা হলো কি গিয়ার ছাড়া যদি কেউ অ্যালুমিনিয়াম বডির সাইকেল নিতে চায় তাহলে তার আগে এটা নিতে হবে।
অ্যালুমিনিয়াম বডি, ওয়াও,
হ্যাঁ, এটা বডি অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম বডি গিয়ার ছাড়া সাইকেল সাধারণত অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই ম্যারিনের এই সাইকেলটা আছে আমাদের কাছে, আরেকটা নিনজা ব্র্যান্ডেরও আছে।
এক্স্যাক্টলি। আচ্ছা,
যদি কেউ অন্যটা দেখতে চায় তাহলে আমরা দেখাই দিব, তবে ম্যারিনের এটা ওইটা থেকে ভালো,
ওটা থেকে বেটার হবে
খুবই হাই কোয়ালিটির সাইকেল এবং একবারে লাইট ওয়েটের হয়।
যেহেতু অ্যালুমিনিয়ামের
যদি বলে যে 10 তলায় উঠাবো সাইকেল লয়ে উঠে যাবো, সেও উঠতে পারবে।
করতে পারবে।
একবারই হাই কোয়ালিটি সাইকেল এবং ক্লাসগুলো অ্যালুমিনিয়ামে পাচ্ছেন। তারপরে আপনার সাসপেনশনটাও লক আউট সিস্টেম এবং ইজি সাসপেনশন, তারপরে টায়ারটাও ভালো কোয়ালিটির, রিমটাও হাই কোয়ালিটি দিয়েছেন, সব দিকে ভালো, A to Z সব দিকে ভালো।
চমৎকার,
এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক, বিবি সেটটাও ব্যারিং এর আছে এদিকে, একবার স্মুথলি করবে।
স্মুথ
মানে আপনার অ্যালুমিনিয়ামের এলসিতে আর ভালো নন গিয়ারের সাইকেল নাই, কথা হইলো।
হয় না, এক্স্যাক্টলি। আচ্ছা, তো যারা সাইকেল নিতে চাচ্ছেন নন গিয়ার অ্যালুমিনিয়ামের মধ্যে, এটা মনে হয় নেওয়াটা বেটার হয়ে যাবে। এটা মানে আপনার স্টকে আছে আমাদের কাছে, শেষ হওয়ার আগে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলেন। তো ভাই এই সাইকেলটার হচ্ছে বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এগুলো 10-20 বছরের বডি নষ্ট হবে না, রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, কিছুই হবে না। এমনি আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে দিই।
10 বছরের গ্যারান্টি থাকবে। গিফট আমরা কি কি দেবো এই সাইকেলটার সাথে?
এটার সাথে একটা bell, suspension cover, water case, mudguard, pedal, হ্যাঁ এগুলো আমরা লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়ে যাবো।
Pedal stand এগুলো আমরা। আচ্ছা, এটার দামটা দিলে কত আসতেছে?
এটার দাম মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা, অ্যালুমিনিয়াম বডি।
13,500 টাকা হইলে অ্যালুমিনিয়াম বডির এই সাইকেলটা আপনারা অর্ডার করতে পারবেন ঘরে বসে। আর যদি দোকানে এসে নিতে চান, দোকানের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া আছে, অথবা আমাকে ফোন দিলে বলে দিন।
আচ্ছা, সো এই সাইকেলটা কিন্তু আপনারা একেবারে নিশ্চিন্ত মনে নিতে পারবেন। 10 বছরের বডি গ্যারান্টি থাকবে, গিফট থাকবে সাইকেলের সাথে, গিফট থাকতেছে, পাশাপাশি আপনার প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে, ফুল বডি অ্যালুমিনিয়ামের সাইকেল, সাসপেনশন থাকতেছে। তো ঝটপট এই সাইকেলটা অর্ডার করে ফেলেন, একেবারে নিশ্চিন্ত মনে অর্ডার করতে পারবেন। ভাই অর্ডার করার ক্ষেত্রে 1020 টাকা
অনলাইনে নেওয়ার জন্য আগে আমাদেরকে 1020 টাকা বিকাশে পাঠাতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারেন। আর আপনার লোকেশন বলে দিলে হোম ডেলিভারি খরচ কত সেটা আমরা বলে দিব।
করে দেওয়া ইনশাআল্লাহ। তো এছাড়া আমাদের কাছে কিন্তু নন গিয়ারের মধ্যে আপনার বিভিন্ন সাইকেল আছে, বা গিয়ারের মধ্যে অনেক সাইকেল আমাদের কাছে আপনি পাবেন। ছোটদের সাইকেল আছে, বড়দের সাইকেল আছে, লো রেঞ্জ বা মিডিয়াম রেঞ্জের মধ্যে সাইকেল পেয়ে যাবেন। হাই রেঞ্জেরও অনেক সাইকেল আমাদের আছে, রেসিং সাইকেল আছে, ফ্যাট বাইক সাইকেল, বাচ্চাদের সাইকেল, সব সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, 311 312 নাম্বার, তিনতলায়। এটা হচ্ছে এসকেলেটর থেকে উঠে হাতের ডান পাশে মারিয়াম এন্টারপ্রাইজ। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটা ওপেন করে দেন।